নমস্কার, বাস্তুমঙ্গল থেকে বলছি জয় চক্রবর্তী। আগামী সেভেন সেপ্টেম্বর শ্রী শ্রী গণেশ চতুর্থী, গণেশ পুজোর কিছু নিয়ম কানুন, শুভ কি করা উচিত, কি করণীয় সেগুলো বলে দিচ্ছি। এগুলোকে পালন করুন নিজেদের আর্থিক সমৃদ্ধি বৃদ্ধির জন্য, নিজেদের সাফল্য লাভের জন্য, নিজেদের বিঘ্ন কাটাবার জন্য। কারণ আপনারা জানেন শ্রী গণেশজিকে সবসময় বিঘ্নকর্তা এবং বিঘ্নহর্তা বলা হয়। বিঘ্ন করান আবার বিঘ্নকে নাশ করান। যার জন্য অনেকেই আমার কাছে এটা প্রশ্ন করে থাকে যে আমরা কোন কীরকম গণেশ নেব, কি সুর কোন দিকে থাকবে, কি ধরনের গণেশ। এক্ষেত্রে আমি বলবো, দেখুন, সবসময় গণেশের পুজো লাল হওয়া উচিত। গণেশজির রং যদি লাল হয়ে থাকে মূর্তি হিসেবে সেটা সব থেকে শুভ হয় এবং ডান দিকে সুর অথবা বাম দিকে সুর দুটোই আপনারা নিতে পারেন। শুভ যদি ডান দিকে হয়ে থাকে তাহলে কিন্তু সেটা শুভ হয় একরকম কোন দিকে না আপনার সাফল্যের দিকে। যদি সুর বাম দিকে হয়ে থাকছে তাহলে কিন্তু সেটা কোন দিকে হয় না আপনার বিঘ্ন নাশের দিকে। তো এবার আপনি কোন উদ্দেশ্যে পুজোটা করাচ্ছেন, কি রূপে আপনি পুজো করবেন, সেই অনুযায়ী আপনি আপনার নিজের গণেশজির পছন্দ করুন, সেরকম মূর্তি আনুন, সেরকম আবার মূর্তি পরের বছর আবার এই দিনে আপনি তাকে বিসর্জন দিয়ে নতুন করে মূর্তি বসাবেন। এইখানে আমি বলবো যে গণেশজিকে আপনি যে পুজো দিচ্ছেন, গণেশজির জন্য কটা জিনিস একটু মানবেন। প্রথমত তাকে লাল আসনে বসানো প্রচণ্ড ভালো হয়ে থাকে, লাল সিঁদুর দেওয়া এবং সেই সাথে কয়েকটা জিনিস অর্পণ করা তাকে বিশেষ শুভ হয়ে থাকে। সেই অর্পণ করা জিনিসগুলো হচ্ছে আখ, প্রথমে বেশি দেবেন আখ, কলা, আর মোদক অবশ্যই দেবেন, মিষ্টির মধ্যে মোদক, দুর্বা ঘাস, শমী পাতা, সিঁদুর, লাল সিঁদুর এবং নারকেল ধান। এই আটটা জিনিস কিন্তু আপনারা অবশ্যই তাকে নিবেদন করুন। এবং যখন আমি এখানে আমি কয়েকটা টোটকা উপায় আমি ভালো বলে দিচ্ছি আপনাদের গণেশ পুজো উপলক্ষে, সেগুলোকে আপনারা ফলো করুন, মানতে পারেন। দুর্বা এবং লাড্ডু কিন্তু গণেশের জন্য অবশ্যই থাকে এবং একুশটি দুর্বা, একুশটি দুর্বা যখন আপনারা দিচ্ছেন যে আর্থিক সুবিধার জন্য, আর্থিক লাভের জন্য কি করবেন, দুর্বা একুশটি দুর্বা নিয়ে আপনারা মলি সুতো দিয়ে এটাকে বেঁধে নিন, গুছিয়ে বানিয়ে নিন এবং তার মধ্যে আপনি ঘিয়ের প্রলেপ দিন এবং তার সাথে আপনি করবেন সিঁদুরের লাগিয়ে দিন, টিকা লাগিয়ে দিয়ে গণেশজিকে অর্পণ করুন, গণেশজির পায়ে রাখুন এবং পরবর্তীকালে পুজো হয়ে গেলে এই গণেশ দুর্বার গুছিটা নিয়ে আপনি আপনার ক্যাশ বাক্সে, লকারে বা ব্যবসা স্থানে আপনি সেটা রেখে দিন। সেখানে আপনি রেখে দিন এক বছর আপনার অর্থ রাখার জায়গায় এবং পরবর্তীকালে এটাকে আবার বিসর্জন দিয়ে নতুন করে বানিয়ে রাখুন। এখানে আরেক জিনিস আমি বলবো যে গণেশ পুজোর দিন যদি অন্তত আপনারা বিশেষভাবে গণেশ স্তোত্রম, গণেশ দ্বাদশ নাম দ্বাদশ স্তোত্রম একুশ বার পাঠ করতে পারেন। গণেশের নাম, গণেশের দ্বাদশ স্তোত্রম যদি আপনারা একুশ বার পাঠ করেন তাহলে এটা প্রচণ্ড রকমভাবে ভালো শুভ হয়ে থাকে। এটা লিখে নেবেন আপনারা, আপনার জিনিসটা লিখে নিন এই নামগুলো এবং প্রতিদিনও পাঠ করতে পারেন। বিশেষ করে বুধবার এটা খুব সুফল দিয়ে থাকে, বুধবার পাঠ করা গণেশজির পুজো এবং আগামী প্রতিদিনও এটা করতে পারেন, কোনো অসুবিধা নেই। সর্বক্ষেত্রে যারা ব্যবসাতে রয়েছেন তাদের জন্য এটা উপকারী, যারা পড়াশোনা স্টুডেন্টের মধ্যে আছেন তাদের জন্য উপকারী, যারা কর্মক্ষেত্রে আছেন তাদের জন্য উপকারী। সাফল্য আমরা প্রত্যেকেই চেয়ে থাকি, তাই সাফল্য লাভের জন্য এই দ্বাদশ নাম কিন্তু গণেশজির আপনারা পাঠ করুন। আমি বলছি নামগুলো: সুমুখ, একদন্ত, কপিল, গজকর্ণক, লম্বোদর, বিকট, বিঘ্ননাশ, গণাধিপ, ধূম্রকেতু, গণাধ্যক্ষ এবং ভালচন্দ্র, ভালচন্দ্র দ্বাদশ নাম। তো এই দ্বাদশ নাম আপনারা লিখুন, নোট করে একুশ বার অন্তত সেদিন জপ করুন এবং নিজেদের সব থেকে ভালো হয় নিজেদের রাশি অনুযায়ী গণেশ মন্ত্র, বারোটা রাশি দ্বাদশ মন্ত্র এখানে বলা সম্ভব নয়। প্রত্যেকে যারা আমার থেকে হরস্কোপ জন্মকুণ্ডলী বানাচ্ছেন তারা পেয়ে গেছেন এবং পাচ্ছেন আমার থেকে যে গণেশ মন্ত্র যেটা হয়ে থাকে দ্বাদশ রাশি দ্বাদশ গণেশ মন্ত্র, এবং সেটা জপ করছেন আপনারা। এই দ্বাদশ মন্ত্র জপ করার দিন খুব ভালো হয়ে থাকে, একুশ বার জপ করুন অবশ্যই। এবং কতগুলো জিনিস বিশেষ করে মানবেন যে গণেশজিকে যখনই বসাবেন কিন্তু লাল আসনের মধ্যে বসাবেন, জবার মালা, সিঁদুরের ফোঁটা টিকে দেওয়া এবং তার মিষ্টির মধ্যে লাড্ডু, মোদক এবং দুর্বাঘাস যেন অবশ্যই থাকে এবং আমার বলে দেওয়া বাকি আটটি জিনিস যেন তার মধ্যে থেকে থাকে। এখানে আমি বলবো যারা প্রচণ্ড রকম অর্থ সমস্যায় ভুগছেন, যারা প্রচণ্ড রকম অর্থ ইকোনমিক্যাল প্রবলেম হচ্ছে, আপনাদের কন্ডিশনস খারাপ হচ্ছে, এখানে আপনারা করবেন কি, গণেশজিকে গুড় এবং ঘি অর্পণ করুন। গুড় ঘি অর্পণ করার পর পুজো হয়ে গেলে এই গুড় ঘি যদি সম্ভব হয় আপনারা গরুকে খাওয়াতে পারেন, তাহলে এটা আরও বেশি ভালো ফল পাবেন। গরুকে খাইয়ে দিন। বিবাহের বাধা উপলক্ষে আমি আগেও বলেছি, আবারও বলছি, বিবাহের বাধা যাদের মধ্যে আছে তারা গণেশজিকে অন্তত একুশটি মালপোয়া গণেশজিকে দান করতে পারলে খুব ভালো হয়। পুজোর সময় একুশটি মালপোয়া গণেশজিকে দান করুন। পরবর্তীকালে এই মালগুলো নিজেরা প্রসাদ করে খাওয়ার আগে ছোট বাচ্চাদের, ছোট বালক বাচ্চা যারা থাকে, বাচ্চাদের ষোলো বছরের নিচে, বারো বছরের নিচে, এদেরকে প্রসাদ হিসেবে খাইয়ে দিন। সেখানে এটা প্রচণ্ড একটা ভালো ফল পাবেন। বিশেষ করে ইচ্ছা পূরণ, যদি কোনো রকম মানসিক ইচ্ছা থাকে, মানসিক ইচ্ছা আর যেটা পূরণ হওয়ার জন্য অনেকদিন ধরে আপনার মনের মধ্যে রয়েছে, এরকম কোনো মানসিক ইচ্ছা পূরণ করার জন্য এদিন গণেশ পুজোর সময় প্রথমেই একটি ভালো নারকেল নিয়ে নিন, গোল নারকেল। সেই নারকেলটি আপনারা ভেঙে গণেশজিকে আপনারা পুজোয় অর্পণ করুন এবং সেটা প্রসাদ হিসেবে নিন এবং অর্ধেক না মারা গেলে সেটা আপনি নারকেল আপনি পুরোহিত কাকে নিবেদন করুন এবং বাকি অর্ধেক আপনারা নিন। গণেশজিকে নারকেল ভেঙে প্রথমে অর্পণ করুন ইচ্ছা পূরণের জন্য। সেই মানসিক ইচ্ছাটা নিয়ে কিন্তু নারকেলটা একবারে এক চান্সে ফাটানোর চেষ্টা করুন। আর যারা কর্মসিদ্ধি চাইছেন, যারা কর্মসিদ্ধি উপলক্ষে বিভিন্নভাবে বাইরে যাচ্ছেন, বাইরে অডিশনে বা ইন্টারভিউতে বা চাকরির জন্য, ব্যবসার জন্য, ডিলের জন্য, ডিলিংসের জন্য বাইরে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা কি করবেন আমি বলবো এখানে যে আপনারা একটা লাল কাপড় নিয়ে নেবেন, লাল রুমালের মতো একটা কাপড় নিয়ে নেবেন, মণি সুতো নিয়ে নেবেন, তার মধ্যে এগারোটি লবঙ্গ রাখবেন এবং এগারোটা গোটা গোল সুপুরি নেবেন, এগারোটা লবঙ্গ, এগারোটা গোটা গোল সুপুরি নিয়ে নেবেন। আপনি তার সাথে এই কাপড়ের মধ্যে রেখে এটাকে আপনি জড়িয়ে নিন, একটা বান্ডিল বেঁধে নিন মণিসূত্র দিয়ে, সেটা পুজোর স্থানে রাখুন। পুজো হয়ে যাওয়ার পর ওটা আপনি কোথাও রেখে দিন আপনার ভালো পরিষ্কার শুদ্ধ জায়গায়। যখনই আপনারা বাইরে যাচ্ছেন তখন এই গোটা গোল সুপুরির এই পুটলিটা সাথে করে নিয়ে যান এবং দেখুন কতটা ভালো রেজাল্টস আপনারা কিন্তু এখানে পাচ্ছেন এবং কত সুন্দরভাবে কিন্তু এখানে আপনারা রেজাল্ট পাবেন। আমি বলবো যে দ্বাদশ নাম মন্ত্র আপনি যদি জপ করছেন, যদি এটা যাত্রাপথে করে থাকেন তাহলেও কিন্তু প্রচণ্ড ভালো শুভফল পেয়ে থাকবেন। দ্বাদশ মন্ত্রটা আমি আরেকবার বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। প্রথমেই বলবো শ্রী সুমুখ, শ্রী একদন্ত, শ্রী কপিল, শ্রী গজকর্ণক, শ্রী লম্বোদর, শ্রী বিকট, শ্রী বিঘ্ননাশ, শ্রী গণাধিপ, শ্রী ধূম্রকেতু, শ্রী গণাধ্যক্ষ, শ্রী ভালচন্দ্র।
ওং নমঃ শ্রী গাং গণপতায় নমঃ, ওং নমঃ শ্রী গাং গণপতায় নমঃ, ওং নমঃ শ্রী গাং গণপতায় নমঃ।